সেই শ্যামলী থেকে আজকে আসলাম এখানে, মানে বাসের সংখ্যা তো খুবই কম, বাসই তো নাই, বিআরটিসি চলতেছে, তো সেইখানেও ওঠার মতো পরিস্থিতি নাই। আর আমাদের মেয়েদের জন্য তো আরও বেশি সমস্যা। এখন এই পরিস্থিতিতে আর কি বলবো, এই যে পরীক্ষা আমাদের তিনটা থেকে, এখন এটাও একটা সমস্যা, দিতে পারবো কি পারবো না বুঝতে পারতেছি না।
আমার পরীক্ষা হচ্ছে তিনটার সময়, আমার সিট পড়ছে হচ্ছে যাত্রাবাড়ি দানিয়া কলেজ। এখন এখান থেকে মনে করেন কোনো বাসও পাওয়া যাইতেছে না, গুলিস্তান পর্যন্ত ওই যে বিআরটিসি যাইতেছে, এরপর ওখান থেকে আপনার যাত্রাবাড়ি যাওয়া লাগবে। এখন মনে করেন অন্য কোনো বাস নাই, একটা বিআরটিসি ছাড়া কোনো বাস নাই। এখন এই যে সিএনজিতে প্রচুর ভাড়া, এটা তো সবার পক্ষে সম্ভব না। এখন বাধ্য হয়ে মনে করেন এই বিআরটিসিতে যাইতেছে। এটা আসলে হঠাৎ করে এই আজকে বন্ধ করা উচিত না, এটা সরকারের সঙ্গে আলোচনা করে আসলে বন্ধ করা উচিত ছিল তাদের।
সকালে পরীক্ষা ছিল, বিকালে আবার আরেকটা পরীক্ষা তিনটার দিকে। সকালে আমার সিট ছিল মোহাম্মদপুরে, ওখানে তাও গেলাম এখন রিক্সায় ভেঙে ভেঙে মিরপুর থেকে। কিন্তু এখন এখান থেকে আমার নেক্সট পরীক্ষা হচ্ছে গোড়ানে, বাংলাদেশ ব্যাংকের দুই বছর পরে পরীক্ষাটা হচ্ছে। আপনি বুঝতেই পারতেছেন যে গাড়ি ঘোড়া নেই, গোড়ান পর্যন্ত যাওয়া কি পসিবল তিনটার মধ্যে? বিআরটিসি আসতেছে, যেই পরিমাণ মানে লোকজন দেখা যাচ্ছে, এই যে উঠতে তো পারতেছি না। আজকের দিনটাতে সবার হয় পরীক্ষাটা স্টপ, যখন আগে থেকে কাল রাতেও বলছি পরীক্ষাটা স্টপ করতে পারতো, অথবা যেমন ধরেন আমি ঢাকায় থাকি বিধায় হয়তো আজকে পরীক্ষাটা দিতে পারতেছি, অনেকেই বাহিরে থাকে তারা তো দিতে পারতেছে না পরীক্ষাটা।
যাচ্ছিল বঙ্গবন্ধু আউটার স্টেডিয়ামে, ওখানে ক্রিকেট একাডেমির প্র্যাকটিসে। তো ভোগান্তি তো যানবাহনই তো রাস্তা নেই, কোনো যেসব রিক্সা আছে সিএনজি আছে ডাবল ডাবল ভাড়া চাচ্ছে, তো এটা তো অনেক কষ্ট সাধারণ মানুষের জন্য। এটা সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। সাধারণ মানুষরা তো অনেক অর্থনৈতিক চাপে, এই মুহূর্তে তেলের দাম বাড়ানোর কোনো যৌক্তিকতা নেই। তার কারণ পরিবহন খরচ যখন বাড়বে তখন নিত্য প্রয়োজনীয় জিনিসের দামও বাড়বে, মানুষের একটা বাড়তি চাপ, এটা আসলে মানুষের জন্য খুব কষ্টদায়ক। অন্যান্য দেশে তো কমাই দিচ্ছে, আমাদের দেশে কমাচ্ছে না কেন? ডিজেল পেট্রোলের দাম এই যে গত কালকেও তো দেখলাম ইন্ডিয়াতে মনে হয় তেলের দাম কমাই দিচ্ছে, তো আমাদের দেশে এটা হচ্ছে না কেন? আমাদের দেশে তো বাড়তেই থাকে।
সকালে ফজর নামাজ পড়ে বাসা থেকে বের হয়েছি, পথে দেখি গাড়ি নেই। তারপরে কি আর উপায় আছে, রিক্সার জন্য ওয়েট করেছি, সিএনজির জন্য ওয়েট করেছি। সবাই অসাধু উপায়ে আমাদের কাছে অনেক বেশি পরিমাণ টাকা আদায় করে, যেখানে একশো টাকা ভাড়া সেখানে আমরা চারশো পাঁচশো টাকা দিয়ে তারপর আমরা পরীক্ষার হলে গেছি। এখন আবার পরীক্ষা আছে মতিঝিলে, সেখানে যাচ্ছে। ভোগান্তি চরম সীমায়, এর থেকে আর কোনো ভোগান্তি বেশি হতে পারে কিনা আমার জানা নেই। এখন আমার মনে হচ্ছে যে এটা শ্রমিকদের দিক থেকেও গাড়ি গাড়ি যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে বসে একটা সমাধানের উপায় খোঁজা উচিত।
এই ভোগান্তি শুধু আমার না, হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থীরই এই ভোগান্তিটা হচ্ছে। আমার মনে হয় তেলের দাম বাড়িয়েছে হয়তো বা কোনো যৌক্তিক কারণে, যেটার জন্য আজকে ধর্মঘট ডাকা হচ্ছে। তো আমার মনে করি যে এই জিনিসটা তারা আরো পরে করলেও পারতো, কারণ সরকারের থেকে এই শুক্র শনিবার করে চার পাঁচটা নিয়োগ পরীক্ষা অলরেডি তারা দিয়ে দিচ্ছে। আর যখনই তেলের দামটা বাড়ানো হয় বা ভাড়া বাড়ানো হয়, হয় ছাত্রছাত্রীরা আন্দোলন করে, নইলে এই শ্রমিক সংগঠন যারা বা বাস ড্রাইভাররা তারা আন্দোলন করে। তো সরকার যদি একটু মাথায় রাখতো যে এই নিয়োগ পরীক্ষার সময় তেলের দাম না বাড়িয়ে অন্য সময় পরেও বাড়ানো যেত, তাহলে এই ভোগান্তিটা হতো না।